অত ঘুরতে যাবে, খালি ঘুরতে যা, খালি যা, খালি ঘুরতে যেখানে যাবো সেখানে যাবো, অত পয়সা পায় একে ঝুলে গায়ে সাথে। অত ঘুরতে গেলে খালি লাঠি দিবে পিঠাবো। খালি যাও, খালি যাও।
আমি আজকে বাড়ি যাব, আমার ভালো লাগছে না এভাবে থাকতে। আমার বান্ধবীরা এসেছে, আমি ঘুরতে যাব, মাদারহাটে যাব, দিয়ে মাদারহাটে খেতে যাবো। টাকা দাও তো, টাকা দাও।
তোমার কি রোজই যাওয়া লাগে? এখানে যাবো সেখানে যাবো, অত আমি পয়সা পাবো কোথায়? পয়সা থাকলে তুমি একা একা যাও, আমি পারবো না পয়সা দিতে। ভাই বাড়িতে কাজ নেই কিছু না, খাওয়া দাওয়ার পয়সা জুটছে না কিছু না, খালি এখানে যাবো সেখানে যাবো, তাই করলে হয়? সংসার করতে গেলে অত বেড়াতে গেলে চলে না। কাজ মাস সেরে তুমি যেটুকু করবে সেটুকু যাবা।
তুমি চুপ করো, সবসময় শুধু ইয়ে। আমার টাকা দাও, আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
পয়সা পাবো কোথায় আমি?
টাকা দাও, তুমি আমার টাকা দাও,
আমার এখন লক্ষ্মীর ভান্ডার পাই, তাও তো তোমরা নেই না, তা আমি পাবো কোথায় পয়সা? আমি পয়সা ময়সা দিতে পারবো না, যাও তুমি একা একা চলে যাও।
আমি জানি না, দাও। আমার আমার বান্ধবীদের কথা দিয়ে আছে, তুমি দাও, টাকা দাও।
বান্ধবী তো সংসারে কাজ নিয়ে কি করবে? রোজই আসবে বাড়ি বাড়ি আর বলে চাই এখানে যাবো সেখানে যাবো, অত বান্ধবীর সাথে ঘুরলে হয় না।
না, তুমি টাকা দাও।
তাহলে আর কাজ করতে সংসার করতে হবে না, তাহলে ওই বান্ধবীদের নিয়ে থাকতে হবে।
তো সমাজে চলতে গেলে সবার সাথে থাকতে হবে, তোমার শ্বশুর শাশুড়ি সবাইকে দেখতে হবে, বান্ধবীদের সাথেও দেখতে হবে।
অত ঘুরতে গেলে চলবে না, সংসারে ইনকাম নেই কিছু না, খালি খরচ, অত ঘুরতে গেলে চলে?
তুমি টাকা দাও তো, অত বকবা না। আমার টাকা দাও, আমার টাকা না ছাড়া আমি যাবো না। আমি ওদেরকে কথা দিয়ে দিয়েছি, আমি কিন্তু বলে দিলাম আমার টাকা দেবেন, টাকা না দিলে কিন্তু আমি আজকে দেখবো তোমার কেমন দিই, আজকে দেখবো তোমার টাকা দেবো আজকে, আমি বলে দিলাম আমার টাকা দেবো, টাকা দাও, টাকা দাও।
অত ঘুরতে যাবে, খালি ঘুরতে যা, খালি যা, খালি ঘুরতে যেখানে যাবো সেখানে যাবো, অত পয়সা পায় একে ঝুলে গায়ের সাথে। সংসারে মেয়ের পয়সা খরচ লাগে, স্কুলের খরচ লাগে, তা না খালি ঘুরবে। অত ঘুরলে হয়?
তুমি আমার ধাক্কা দিলে কেন?
তাই মেয়েটার মানুষ করতে হবে না।
তুমি আমার ধাক্কা দিলে কেন?
চলে যাও, চলে যাও, তুমি যাও, ঘুরতে যাও, যাও, তোমার কাজ করতে হবে না, চলে যাও, চলে যাও। খালি ঘুরতে যাওয়া, খালি ঘুরতে যাওয়া, আমরা সংসার করছি না।
তুমি আমার তুমি আমার গায়ে হাত দিলে তখন আমি তোমাকে জেল খাটিয়ে ছাড়বো।
দাঁড়াও, তোমাকে লাঠি নিয়ে পিটাবো।
তুমি আমার গায়ে হাত দিলে, তুমি আমার গায়ে হাত দিলে, দাঁড়াও তোমার আজকে, দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও, তোমার আমি লাঠি দিয়ে পিটাবো, দাঁড়াও। একেবারে খালি ঘুরতে, অত ঘুরতে গেলে খালি লাঠি দিবে পিটাবো। দাঁড়াও, খালি যাও, খালি যাও। খালি আগের দিনে মানুষরা অত ঘুরতো না জানো, ওই জন্য সংসার করে যায়।
এই তুমি আমার তুমি আমার ওই তুমি আমার মারলে কেন?
এখনকার মানুষরা খালি ঘুরতে যায়। তুমি আমাকে মারলে বৌমা হয়ে দাঁড়াও, শাশুড়ির গায়ে হাত দিলে দাঁড়াও, দেখি তোমার মাকে যাই আমি বলে আসবো, দেখি কিরকম মেয়ে মানুষ করেছে, খালি শাশুড়ি ধরে মারে খালি।
যাও যাও, মাকে
দাঁড়াও, চলো মাকে বলে আসি, যাই দেখি যাই। তোমার মাকে বলে আসলাম, দাঁড়াও তোমার মা আসুক আজকে, তোমার মাকে এই বাড়িতে ঢুকতেই আমি দেবো না, দাঁড়াও ঢুকতে দিই তো, ওই জন্য বেশি আসপাত হয়ে গেছে। দাঁড়াও, মেয়ে কি করে মানুষ করেছে, মেয়েকে একটা মেয়ে তাও মানুষ করতে পারেনি। দাঁড়াও,
তুমি টাকা দাও, তুমি টাকা করবো না, আমি পড়বো না,
আমি চশমা নাহলে চলতে পারিনি। চশমা তুমি চশমা তুমি কিনে দিয়েছো, আমার ছেলে কিনে দিয়েছে চশমা।
তুমি অন্ধ হয়ে থাকো, অন্ধ হয়ে থাকো।
ছেলে বাড়ি আসুক, ছেলেকে বলবো যে আমার চশমা খুলে নিয়েছে। দাঁড়া কি করে বলতে, চশমা নাহলে আমি চলতে পারিনি, কি করবো?
তুমি আসলে চশমা পরবা না, তোমার চশমা তো আমার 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 বরের আমার বরেরই আছে। ছেলে ছেলে এখন তোমার নেই, বর এখন আমার। আমি যা বলবো আমার কথা শুনবে, বুঝেছো?
সেই তো তোমাদের কথাই শুনবে, আমার কথা শোনে নাকি? তাই দেখি দাঁড়া, থানা থানা করাচ্ছি, দাঁড়া।
তুমি আমার গায়ে হাত দিলে কেন? আমি এখনই থানায় যাবো, আমি এখনই থানায় যাবো। তো তোমার জেল আমি খাটাবো আজকে, দাঁড়াও, আমি আজকে তোমার জেল খাটাবো।
খেতে দিয়ে পিটা বাড়ি দেখেছো, খেতে দেখেছো তো?
হুম, পুলিশ আসলে খেটে কেন?
দেখি ওই দেখো বুড়ি মানুষটা গিলাস করছে, তো কি করবে না কাজ করে?
বরুগা সারাদিন শুধু বিলাস করবে,
গিলাস না হলে খাবা কি?
খাওয়ার দরকার নেই। যখন বিয়ে দিয়েছিলে তখন বলেছিলে তুমি মারলে কেন? আগে বলো, তুমি মারলে কেন? তুমি মারলে কেন? তুমি মারলে কেন? হ্যাঁ
মারবো এ মারা কিছু হয়নি, দাঁড়াও আরো পিটাবো, দাঁড়াও। নিয়ে আসো লাঠি নিয়ে আয়, পিটাবে
হ্যাঁ, মেরে দেখো তোমার জেল খাটাবো।
একটা দেবো এবার খাইতে।
তুমি আমার মেরেছো, এ দেখো, এ দেখো আমার কেটে গেছে, এখানটা লাল হয়ে গেছে, আমার এখানটা ব্যথা করছে।
তুমি রান্না করো গা যাও, অত না করে রান্না করো গা যাও, রান্না করো গা যাও।
আমার
অত চলে গেলে হবে না, বা বারবার গেলে হবে, শ্বশুর বাড়ি থাকতে হবে।
তোমার জেল আমি খাটাবো, তোমার জেল আমি খাটাবো।
অত অত বারবার যাওয়া করলে হয় না, খালি বাবার বাড়ি যাবো বাবার বাড়ি যাবো। দাঁড়া বাবা মাকে পিটান দেবো, দাঁড়া লাঠি।